সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আমি আজ দেখাবো M. S. Word Spike cut and paste এই ট্রিক্সটি। এটি হচ্ছে একটি Tricks, সেটা হচ্ছে এখানে আপনারা দেখতে পাচ্ছেন অনেকগুলো নাম। এখন আপনাকে বলা হলো এখান থেকে মাত্র তিনটা নাম বা চারটা নাম আলাদা করতে। তা আমরা সাধারণত কি করি, এভাবে ব্লক করে কাট করি অথবা কপি করি, তাই না? একটা একটা করে কাট করব এবং আরেক জায়গায় গিয়ে পেস্ট করব। কিন্তু আমি যদি একসাথে তিনোটা নাম কাট এবং পেস্ট করতে চাই, সেক্ষেত্রে আমাকে কি করতে হবে? ধরুন আমি এই নামটাকে সিলেক্ট করলাম, তারপরে আপনাকে কি করতে হবে, কন্ট্রোল F3 button চাপ দিতে হবে। দেখুন এই নামটা ডিলিট হয়ে গেছে। তারপরে আপনারা দেখতে পাচ্ছেন এখানে আরেকটা নাম আছে, মনে করেন আমি এই নামটা নিব, এটাকে ব্লক করলেন, আবার কন্ট্রোল F3 চাপ দিলেন। আবার মনে করেন এই নামটা নিব, এটাকে ব্লক করলাম, তারপর আবার কন্ট্রোল F3 চাপ দিলাম। এখন দেখতে পাচ্ছেন আমার তিনোটা নাম একসাথে কাট হয়ে গেল। এখন এগুলো কোনো না কোনো জায়গায় অবশ্যই আছে। এখন আপনি এই যেখানে পেস্ট করবেন সেখানে এসে আপনি যখন আবার কন্ট্রোল শিফট এবং F3 button চাপ দিলেন, তখন দেখতে পাচ্ছেন আপনার সামনে তিনোটা নাম একসাথে পেস্ট হয়ে গেল। এটাই হচ্ছে Spike_Cut_Cut & Paste। এই ট্রিক্সটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে কমেন্ট বক্সে আপনারা মন্তব্য করবেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।